উনি জামালপুরে বাড়ি, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয়, লেখাপড়া মেট্রিক পাস, কোরআন হাদিস পড়তে পারে, নামাজ রোজা জানে, আগের ঘরে কোনো বাচ্চা কাচ্চা নেই, দ্বিতীয় বিয়ে করার জন্য আমাদের এখানে উপস্থিত। তার ব্যাপারে আমরা কথা বলছি। দর্শক, একটা কুইজ বলতেছি আপা, শাশুড়ি বলে বৌমাকে আন্দাজ মতো দিস, না হলে সবই হবে বিষ, কি জিনিসটা?
লবণ।
এটা লবণ। এটা খুব সহজে পারলেন। একজন পুরুষের দিন শেষে শান্তির জায়গা কোনটি?
একজন
পুরুষ মানুষের দিন শেষে শান্তির জায়গা কোথায়?
অবশ্যই তার স্ত্রীর কাছে।
কেন এটা মনে হলো? আপনি এমন কি আছেন যে আপনার কাছে শান্তি আছে বলেন?
কারণ সারাদিন পরিশ্রম করার পরে ঘরে এসে যদি বউয়ের কাছে যদি শান্তি না পায় তাহলে তার কোথাও শান্তি পাবে না।
কোথাও শান্তি পাবে না। আপনারা কি শান্তির মেশিন? আমি তো জানি যে মাঝে মাঝে আপনারা শান্তির মেশিন অশান্তির মেশিন হয়ে যান,
হ্যাঁ, বলতে পারি কিছুটা। হ্যাঁ, অশান্তি বেশি হয় যখন আর কি হাজবেন্ডটা যখন তেরা হয়ে যায় তখন।
হাজবেন্ড তেরা হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, একজন পুরুষ দিন শেষে শান্তির জায়গা তাহলে স্ত্রী নাকি?
হ্যাঁ, না আগে ছিল তো তার মা, বর্তমানে তো তার অবশ্যই তার বউ।
এর বাইরে কোনো শান্তির জায়গা নেই বর্তমানে? অবশ্যই তার স্ত্রী।
বউ।
উফ
আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদের নাম্বারে পাঠিয়ে দিয়ে ভয়েস করে রাখবেন। আপনি কোথায় থাকেন, কি করেন জানাবেন, আমরা পরবর্তীতে যোগাযোগ করে নেব। ধন্যবাদ।
উফ শ্বশুর এবং শাশুড়ি কি কখনো নিজের মা বাবার মতো হতে পারে?
না, সেটা হতে পারে না।
কেন পারে না?
পারে না মানে কেন পারে না সেটা শাশুড়ি নিজেই ভালো জানে যে কেন পারে না।
তা আপনি যদি শাশুড়ি হন তখন আপনি কি করবেন?
আমি তো চাইবো না যে ওরকম কোনো কিছু করার জন্য। আমি চাইবো যে নিজের ছেলের বউ যেন নিজের মেয়ের মতো হয়ে থাকে,
নিজের ছেলের বউ যেন নিজের মেয়ের মতোই হয়ে থাকে।
মেয়ের মতো হয়ে থাকে।
নতুন সংসারে মেয়েদের মানিয়ে নেওয়ার জন্য কার সবচেয়ে বেশি ভূমিকা থাকা দরকার বলে আপনি মনে করেন?
অবশ্যই হাজবেন্ড।
হাজবেন্ডের। আপনি নতুন সংসারে গেলেন, তা আপনার হাজবেন্ড এখানে কি করবে? আপনার হাজবেন্ড তো বাইরে করে কাজ করবে না।
না, কারণ কারণ সে তো ভালো করে জানে যে আমার মানে আমার শ্বশুর শাশুড়ি যে কেমন হবে, ওই তো ভালো মানে অবশ্যই স্বামী জানে যে আমার মা বাবা কেমন, আমার পরিবারে কেমন।
আপনি
তাকে যদি আমি না বুঝাই দিই আমার স্ত্রীকে, তো সে তো কখনো মানায় নিতে পারবে না।
যাক, আপনার সংজ্ঞাটা ভিন্ন, বুঝতে পারছি। যৌথ পরিবারের সবচেয়ে কুটনামি কে বেশি করে?
অবশ্যই রায়বাগিনী ননদিনী।
এ করে। এটা সবাই এক কথাই বলে, সব ননদের উপরে উড়াই দেয়। এটা কারণটা আসলে আমার কাছে খুব জটিল মনে হয়, বিশ্লেষণটা। সিঙ্গেল সংসারে।